আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজার। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের সন্নিকটে বলে সে কারণে বামন্দি বাজার সব ধরনের গরু এখানে আসে, সে কারণে বামন্দি বাজার কিন্তু বিখ্যাত। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সেই জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো বড় গরুর বাজার কেমন যাচ্ছে সে বিষয়ে একটু কথা বলে নেব এবং তাদের সাথে আমরা দেখব। আজকে কিন্তু আমরা হাটে প্রচুর পরিমাণ বড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। প্রচুর পরিমাণ কিন্তু বড় গরু আমদানি হয়েছে ভিউয়ার্স, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং দামাদারের বিষয়ে কথা বলে নেব। এখানে এখানে একদম পুরো একটা আনকমন গরু, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেব আসলে তিনি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে। আর বাজারে কিন্তু বেচা কিনা লেগে গেছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। গরুটা কিন্তু খুবই সুন্দর, হয়তো আশা কালার যাকে বলা হয় সেমন একটা বিষয়। আমরা একটু দেখি, তার সাথে কথা বলি। আর এমন সুন্দর সুন্দর অর্থাৎ গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে বামন্দি বাজারে, যেখানে সর্বনিম্ন বিশ থেকে শুরু করে অর্থাৎ বিশ হাজারের বাচ্চা গরু থেকে শুরু করে বড় বড় ষাঁড় গরু কিন্তু আমদানি হয় এবং এখানে সব ধরনের গরুই কিন্তু পাওয়া যায়। আমি এখানে একটা গরু দেখছি, খুব সুন্দর একটা কালার, হাসা কালার। আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নেব, আসলে ভাইয়ের এটা ব্যবসার গরু না বাড়ির গরু সেটা একটু আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং দেখবো। ভাই সালামু আলাইকুম।
ভাই আমার এটা গরু জ্বালাইছিল
তো যে গরুটার একটু কথা বলছিলাম, ভাই একটু দামটা বলেন।
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কি হাসা কালার বলা হয়?
হ্যাঁ হাসা।
বাড়ির গরু ভাই আপনার?
জি।
দেখলেন আমি কিন্তু খুব সুন্দর করে তার গরুটা দেখালাম এবং কথা বলে নিলাম। উনি অর্থাৎ হাসা কালারের একটা গরু, এরকম গরু কিন্তু আজকে বাজারে আসছে বেশ প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে, সেটাও কিন্তু আমরা একটু দেখে নেব আপনাদেরকে। এই জায়গাতে আছে আজকের হাটের যে পরিবেশ আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে এবং দামের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলবো। এইখানে যে একটা গরু দেখছে, আসলে গরুর যে ভাব এবং সুন্দর একটা কালার, আমরা দেখছি এখানে।
ভাই আমার কোনো খামি কথা কোথাও হলা মারি ভাই।
ভালো আছে না?
চাচা কেমন আছেন?
খুব ভালো বা একটা
কয়টা গরু আনছেন? এটা কি বাড়ির গরু আপনার?
ব্যবসা
ব্যবসার গরু। কেমন দাম দিয়েছেন চাচা?
যে
কেমন দাম দিয়েছেন শার্টার?
কেরম দাম দিছে কিনেছি সেই দামে
জি না, আপনি কেমন দামে বিক্রি করছেন চাচ্ছেন?
তিনশো।
তিনশো। আইডিয়া কেমন আছে চাচা আজকের বাজারে?
আর যা আশি সত্তর এরম আছে।
দুশো আশি সত্তর হলে। দাঁতে কয়টা হয়েছে চাচা?
দাঁতে
দাঁতে নেই এখনো?
দুই দাঁত।
দাঁতে কিন্তু দুইটা। এর কি শিং উঠবে না ভাই?
না, এটা মুন্দা, এক নম্বর মুন্দা।
আসলে কোন জাতের গরু তাহলে এটা?
বাহামা বাহামা।
ব্রাহ্মা। এটা কিন্তু অরিজিনাল একটা ব্রাহ্মা, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এখনো কিন্তু শিং ওঠেনি। উচ্চতা আনুমানিক পাঁচ ফিট উনি বলেছেন, এবং সে তো সেই গরুটাই কিন্তু আসলে খুব একটা সুন্দর। ভাই ওজন আনুমানিক কতটুকু হতে পারে গরুটার?
আট মণ।
আট মণ প্লাস। আমরা কিন্তু প্রতিটা গরু আপনাদেরকে খুব সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করবো, এবং বেচা কেনার যে একটা দাম সেটাও কিন্তু আপনাদের কাছ থেকে আমরা একটু শুনে নেব। এখানে যে একটা গরু দেখছে, আজকে গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আসছে বাজারে, পারফেক্ট একটা গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
ভাই আজকে দুইটা করে আনছে।
দুটা আনছেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই দাম চাচ্ছি দুশো পঞ্চান্ন,
দুশো পঞ্চান্ন। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
আর দুশো তো পাঁচ পাঁচ হলে বেশি,
দুশো পাঁচটা ছেলে বেচা। দাঁতে কয়টা হয়েছে? দুইটা। দাঁত। উচ্চতা কি চার ফিট হবে ভাই? পাঁচ ফিট?
না পাঁচ ফিটের বেশি হবে।
পাঁচ ফিটের বেশি, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট। ওজন কতটুকু হতে পারে আনুমানিক ভাই?
ওজন ছ মণ।
ছয় মনের টার্গেট, ছয় মণ প্লাস হবে। দেখছেন আমরা কিন্তু গরু আপনাদেরকে সুন্দর করে একটু দেখা, এক জোড়া গরু, একদম টোটালে একটা জোড়া গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন। আজকে কিন্তু বাজারে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আর আপনাদেরকে সেটা আমরা একটু দেখানোর জন্য কথা বলছিলাম। আজকের বাজারে খুব সুন্দর, এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই সবাইকে চলে আসতে হবে আমাদের সেই বামুন্দি বাজারে। আমি তার সাথে একটু দামের বিষয়ে কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন, দাঁতে কয়টা হয়েছেন সে বিষয়ে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
এই দুইটা
দুইটা। কেমন দাম দিয়েছেন এক জোড়া?
এর দাম চাচ্ছে চারশো সত্তর, চারশো,
ছয়শো সত্তর। আইডিয়া কেমন হচ্ছে আজকে?
ও দাম চারশো দাম বলছে, দশ
চারশো দাম বলছে, আইডিয়া থেকে অনেক কম আছে। দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা কেজি।
দুইটা করে। খুব সুন্দর। উচ্চতা বলতে পারবে? উচ্চতা কতটুকু আনুমানিক? পাঁচ ফিট করে উচ্চতা। ওজন কতটুকু করে হবে?
সাত মণ করে ওজন আছে।
সাত মণ প্লাস ওজন হবে।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখে নিচ্ছি আপনাদেরকে গরু, অর্থাৎ বলছি আপনাদেরকে সুন্দর সুন্দর গরু, যে ওজন কিন্তু সাত মণ প্লাস হবে। আসলে আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু, ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। খুব সুন্দর গরু কিন্তু, পারফেক্ট কিছু গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চেষ্টা করব এমন সুন্দর করে আপনাদেরকে দেওয়ার জন্য এবং দামের বিষয়ে কথা বলার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু ভাই? দুটো আজকে?
ভাই দুটাই করে জোড়া সাড়ে পাঁচশো চাচ্ছি, দাম ওই তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে চারশো।
কেমন দাম দিয়েছেন জোড়া একবারে? খেতেলে কেমন দিচ্ছে ভাই? চারশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
তার দুটাকে জি দুটারই দুটা।
দুটা করে। দুটারই ওজন আনুমানিক কতটুকু করে হবে ভাই?
সাত দোকানে চোদ্দ মন।
সাত দোকানের চোদ্দ মণ। ভিউয়ার্স, আমরা কিন্তু বলে দিচ্ছি আপনাদেরকে আজকে আসলে বাজারে খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে। তার ভিতর থেকে এই জোড়া, আমি যে জোড়া আপনাদেরকে দেখাচ্ছি আমি চোদ্দ মনের টার্গেট, আনুমানিক চোদ্দ মণ প্লাস হবে কিন্তু, যেহেতু এটা একটু বড়, খুব সুন্দর গরু। আমরা এইখানে এক জোড়া দেখছি, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। জোড়া জোড়া গরু আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে একেবারে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বিশাল সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে এবং আপনাদেরকে আমরা চেষ্টা করি এমন। আমরা কিন্তু টোটাল বাজারের যে যেখানে বড় বড় ষাঁড় গরু আছে আমি কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং আজকের হাটের যে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখছেন।
কথাই তো বলে না, বলে বিশ হাজার বললে
এবং দামের বিষয় সহ ওজন সহ কেমন দামে বিক্রি করবে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যে এইখানে যে একটা গরু দেখছি, অর্থাৎ সে গরুটা কেমন দাম দিয়েছেন একটু আমি তার তার কাছ থেকে শুনে নেব, কেমন দাম হলে বেচা কেনা করবেন তার থেকে আমরা একটু শুনবো। আসলে গরুটা কিন্তু সুন্দর একটা গরু, উনি আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব এবং তার বেচা কেনার যে বিষয় একটু সেটা কথা বলবো। চাচা কেমন আছেন?
এইখানে কথা বলবো, আমি বলতে
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
ওরে চারটা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ দুটো বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ। এই শার্টটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা বেশি আড়াই লাখ,
আড়াই লাখ। আইডিয়া কেমন ভাই আজকের বাজারে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এর উচ্চতা কতটুকু আছে ভাই? পাঁচ ফিট?
হ্যাঁ হ্যাঁ পাঁচ ফিট ছয় ফিট পাঁচ ফিট।
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন সাত আট মণ হবে।
সাত থেকে আট মণ। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ গরুটা উচ্চতা দিয়েছে পাঁচ ফিট, ওজন কিন্তু ষাট থেকে আট মণ হবে, এমন একটা টার্গেট উনি আমাদেরকে দিয়েছে সেটা কিন্তু। আর এইখানে যে গরু আপনারা দেখছেন আজকের বাজারে, আজকের বাজারে কিন্তু ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম এবং দেখানোর জন্য চেষ্টাও করছি। বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে। দামের বেশি আমরা কথা বলে নিচ্ছি, কেমন দামে বেচা কিনা হচ্ছে সেটাও কিন্তু আমরা একটু দেখছি। এখানে এক জোড়া, অর্থাৎ যে একটা গরু আছে খুব সুন্দর, দুইটা এক জোড়া। আমি একটু দেখবো উনি কেমন দাম দিয়েছেন, তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন চাচা আজকে?
গরু তেরো তেরো চোদ্দটা।
চোদ্দটা। এই জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
এই টাকা মনে করে সেটা বুঝে
আপনি কেমন দিয়েছেন?
চারশো চারশো বিশ।
চারশো চব্বিশ। দেখছেন, অর্থাৎ চার লক্ষ চব্বিশ হাজার টাকা এক জোড়া গরুর দাম দিয়েছেন। আমি কিন্তু তাদের সাথে কথা বলে নিলাম। খুব সুন্দর দুটা গরু এবং দামের একটা যে বিষয় থাকে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং সুন্দর সুন্দর যে গরু আমদানি হয়েছে বাজারে আজকে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। এইখানে যে একটা গরু, খুব সুন্দর একটা গরু আমরা আপনাদেরকে দেখালাম। ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু আজকে?
গরু একটা আনিস ভাই,
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি দুশো ষাট।
দুইশো ষাট। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
দুশোর একটু ওপরে যাইছে হবে।
ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন সাড়ে আট মণ আছে।
সাড়ে আট মণ প্লাস হবে। ভিউয়ার্স দেখছেন আপনারা, ওজন দিয়েছেন সাড়ে আট মণ। খুব সুন্দর একটা গরু, উচ্চতা কিন্তু পাঁচ ফিট উনি আমাদেরকে বলেছেন। ভিউয়ার্স দেখছেন, আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। আসলে যে বামুন্দি বাজার কিন্তু সেখানে সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাতে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রি লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।